কুমড়ো শাক আমরা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি, তবে আমি একটু আজকে আমার মতো করে আমি রান্নাটা করছি, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বেশ খানিকটা মুগ ডাল আমি নিয়েছি, নিয়ে এখানে এটাকে আমি হালকা একটু ভেজে ধুয়ে নিয়েছি, এক দুবার ধুয়ে আমি এখানে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আছে কুমড়োর ডাঁটা আর কয়টা সঙ্গে পাতাও আছে, আর বেশ খানিকটা পাতা আবার এক্সট্রা করেও রেখে দিয়েছি। এই যে কুমড়োর ডাঁটাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর কিছুটা পাতা এখানে আমি এক্সট্রা রেখে দিয়েছি, এগুলো একটু পরে দেব বলে। এবার এই কুমড়ো ডাঁটাগুলোকে আমি ভালো করেই ধুয়ে নিয়েছি, তথাপিও একটু জলের মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। এবার আমি এই কুমড়ো ডাঁটাগুলোকে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এটাকে আগে হালকা একটু সেদ্ধ করব। কুমড়ো ডাঁটাগুলোকে কড়াইয়ের মধ্যে নিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ডালটা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা একটু কমও দিতে পারেন, আমি একটু ডালের পরিমাণটা একটু বেশিই দিই। এবার কুমড়ো ডাঁটাগুলোর উপরে আমি যে মুগ ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেই ডালগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। ডালটা উপরে দিচ্ছি কেন, ডালটা দিয়ে আমি এখন নাড়াচাড়া আর করব না, আগে একটু ডাঁটাগুলো সেদ্ধ হবে, তারপর ডালগুলো আমি একটু নেড়ে দেব। এবার পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিলাম এখানে আমি বাটিটা ধুয়ে। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি, বসিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ডালগুলো কিন্তু আমি নাড়াচাড়া করে আর আলাদা করিনি, আর ডালগুলো কিন্তু আমি বেশি একদম সেদ্ধ করে গলিয়ে ফেলবো না, একটু যাতে জাস্ট একটু সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, ওই রকম অবস্থায় রাখবো। দেখেছেন ডালটা আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরো গলে যায়নি, বাকিটা আরেকটু সেদ্ধ হয়ে যাবে। ফোড়ন দেওয়া রান্না আর একটু বাকি আছে, ওই করতে করতে দিয়ে দিলাম কয়টা কাঁচা লঙ্কা ফাটিয়ে নেওয়া, আর দিয়ে দিচ্ছি কয়টা মিষ্টি কুমড়োর টুকরো। এবার সব কিছু দিয়ে আবার একটু সময় ঢাকা দিয়ে দেবো এটাকে।
আবারও অল্প সময় ঢাকা দিয়ে রাখার পর এবার আমার কিন্তু ডাল, এই যে ডালগুলো এখন আমার একদম পুরো উপযুক্ত পরিমাণে এটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো আরও সামান্য একটু লবণ আমার লাগবে এখন, তার জন্য একটু লবণটা দিয়ে দিলাম। আর যে শাকগুলোকে আলাদা রেখে দিয়েছিলাম কেটে, সেই শাকগুলো আমি এখন দিয়ে দিয়েছি এখানে। সব কিছু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলোও প্রায় সেদ্ধ হয়েছে, মিষ্টি কুমড়ো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। কুমড়ো ডাঁটা দিয়ে এভাবে মুগ ডাল দিয়ে একবার হলেও আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। আমি মটর ডাল দিয়েও করি, মটর ডাল দিয়ে করলে মটর ডালের একটা টেস্ট আর মুগ ডালের আরেকটা টেস্ট। মুগ ডালের টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগে। এবার আমি কড়াইটাকে একটু অন্য একটা জায়গায় নিয়ে গিয়ে এদিকে আমি ছোট একটা কড়াই বসিয়ে এটার মধ্যে আমি ফোড়নটা বানিয়ে নেব। এবার ফোড়নটা বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। শুকনো তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কয়টা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এবার কয়টা কালো জিরে ফোড়ন, আর নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ রাঁধুনি সস। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, ওই তেলটাতেই যে গরম হয়েছে তাতেই এটা হয়ে গেছে। এবার আমি এই কড়াইটা আবার এদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে যে ফোড়নটা বানানো হয়ে গেছে সেই ফোড়নটা আমি এখানে ঢেলে দিয়েছি। এবার এই ফোড়নটা দিয়ে এটাকে খুব সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখুন ডালটা কিন্তু আগে যেরকম সেদ্ধ হয়েছিল তার থেকে আরও কিছুটা সেদ্ধ হয়ে গেছে এখন। এবার আমি এখানে একটু সামান্য একটু হাফ চামচের চাইতেও কম একটু চিনি দিয়ে দিলাম। একটু নিরামিষ রান্না আর তার মধ্যে একটু ডাল দিয়ে শাক পাতা দিয়ে করলে একটু মিষ্টিটা দিলে ভালো লাগে খেতে। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
তবে আপনি কি আমার চ্যানেলের নতুন বন্ধু? যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। এভাবেই সবসময় সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও নিয়ে আসবো অন্য কোনো রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.